নমস্কার, DPC FAMILY-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দিনটি ছিল একত্রিশে জানুয়ারি, আমার প্রথম বিবাহ বার্ষিকী। আমার ফার্স্ট অ্যানিভার্সারির কেক কিন্তু আমি নিজে হাতেই তৈরি করেছি। চলো আজকে সব কিছু শেয়ার করব তোমাদের সাথে আজকে এই ভিডিওতে। আর আমার অ্যানিভার্সারির দিন আমরা সবাই মিলে কি কি করেছি সেটাও কিন্তু আজকে শেয়ার করব তোমাদের সাথে এই ভিডিওতে। তোমরা অনেকেই জানো আমরা শ্বশুর বাড়িতে আমরা তিনজনই থাকি, তাই অনেক কিছু দায়িত্ব নিয়ে একা হাতেও অনেক কিছু সারতে হয়েছে। আমি কেকটা বানাতে চাইছিলামই না, তাও সবাই জোর করাতে তুই এত ভালো কেক বানাস আর তোর অ্যানিভার্সারিতে তুই কেক বানাবি না সেটা কিন্তু হতেই পারে না, তোকেই কেক বানাতে হবে। তার জন্য আমার অ্যানিভার্সারির কেকটা কিন্তু আমি নিজে হাতেই তৈরি করেছি। আর এই যে তৈরি হয়ে গেছে আমার অ্যানিভার্সারির কেক, কেমন হয়েছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। যেহেতু আমার হাতে সময় খুবই কম ছিল তার জন্য আমি সিম্পলের মধ্যেই কেকটিকে কিন্তু ডেকোরেশন করেছি। আর জানো তো, নিজের কাছে নিজের জিনিস কিন্তু খুবই ভালো লাগে, যখন অন্যেরা বেশি করে প্রশংসা করে তখন কিন্তু আরও ভালো লাগে।
হুম, ও বেচারি আমাকে বিয়াতে বলে, সব কিছুর মধ্যে বলে, কিন্তু আমি আসতে পারি না।
খোলো খোলো। দাঁড়াই না, তুই দাঁড়াই সঙ্গে কি আছে?
হ্যাঁ হ্যাঁ, তোমরা দাঁড়াও, আমি দাঁড়াবো না। কেন? অত ভালো না গিফটটা।
সরো। বাহ, খুব সুন্দর। ঝাড়ো না কেন দিদি? হুম, দারুণ।
এই যে গিফটটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার বান্ধবী দিয়েছে, ও রাত্রেবেলায় আসতে পারবে না বলে দিনের বেলায় চলে
এইভাবে ধরো।
Thank you.
এসেছে। তো চলো দেরি না করে সোজাসুজি চলে আসলাম মালা বদলে। সত্যি কথা বলতে কি জানো তো, আমার অ্যানিভার্সারির দিন এত লোকজন এসেছে, আত্মীয় স্বজন নিয়ে সবার সাথে এত হই হুল্লোড়, এত আনন্দ, এত মজা করেছি, আমি অনেক কিছু ভিডিও কিন্তু স্কিপ করে গেছি। আর কি বলো তো, এত গল্প করতে করতে না ভিডিও তোলার কথাই মনে থাকে না। সবাই আসছে আর আমার সাথে গল্প করছে, আমি গল্প করব না ভিডিও করব বুঝতেই পারছিলাম না। এসব ভিডিওগুলো তো সব করে দিয়েছে আমার ননদ, বাট আরও যে ভিডিও ছিল সেগুলো ও করতে পারিনি, কারণ ও গল্প করছিল, অনেক গল্প করছিল সবার সাথে, তার জন্য আর ভিডিওগুলো করা হয়নি। এই দিনটি যে আমার কাছে কতটাই আনন্দের আমি তোমাদেরকে বলেই বোঝাতে পারবো না। এত কিছু আয়োজন দেখে তো মনে হচ্ছিল আমি মনে হয় আবার নতুন করে বিয়ে করছি। মালা বদল তো হয়েই গেল, এখন হচ্ছে সিঁদুর পরানোর পালা। বিবাহ বার্ষিকীতে যে এত কিছু আয়োজন করা হয় সেটা আমার জানা ছিল না। জানি যে কেক কাটাকাটি হয়, একটা খাওয়া দাওয়া হয়, এটা আমি জানি, কিন্তু এত কিছু যে সব বিয়ের মতনই হয় সেটা আমি জানতাম না। যাই হোক, প্রত্যেকটা আয়োজনই কিন্তু খুব সুন্দর করে করেছে। এগুলো সব বেশিরভাগই আমার ননাসের জানা, আমার ননাস, ননাসের বর, আমার ননদ, মাসি শাশুড়ি সবাই মিলেই কিন্তু করেছে। আর তোমরা আমাদের দুজনকে মন ভরে আশীর্বাদ করো, যাতে সারাটা জীবন আমরা হাসি খুশিতে এভাবে কাটিয়ে দিতে পারি, সবার সাথে যাতে খুব ভালো ব্যবহার করতে পারি, এটাই তোমরা আমাদেরকে সবসময় আশীর্বাদ করো। নিজের বিবাহবার্ষিকীতে যে এতটাই আনন্দ করব সেটা আমি কখনোই ভাবতে পারিনি। তার জন্য সবাইকে খুব খুব ধন্যবাদ জানাই, আর স্পেশালিভাবে হচ্ছে আমার বরকে।
জানো তো, অনেকের থেকেই শুনেছি যে বিয়ের পরে বর ভালো লাগে না, বরের সাথে ঝগড়া হয় বা সংসারে ঝগড়া হয়। হয় হয়ই, সেটা না হওয়ার কিছুই না। সত্যি কথা বলতে মনের মতো যদি বর হয়, নিজের স্বামী যদি মনের মতো হয়, তাহলে আর কেরো চিন্তা করতেই হবে না, কারণ তোমার বরই তোমাকে খুব আগলে রাখবে। আমি আমার বরের সাথে খুব হ্যাপি আছি, আর আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিও প্রত্যেকটা মানুষই ভীষণ ভালো। এখন চলে আসলো আমার বাবা আশীর্বাদ দিতে। একে একে অনেকেই আশীর্বাদ করবে, কিন্তু সব ভিডিও তো তোলা হয়নি, আর তোলা হয়েছে কিন্তু ভিডিওটা যদি এত বড় করে করি তাহলে তো অনেকটাই বড় হয়ে যায়, তার জন্য অল্প অল্প করেই করেছি। আমি প্রচুর গিফট পেয়েছি, কিন্তু একটা গিফটেরও ভিডিও করতে পারিনি। বাড়িতে এত লোকজন আর এত আনন্দ হলে কি আর গিফটের ভিডিও করার কথা কি মনে থাকে বলো? এবার কেক কাটাকাটি শুরু হয়ে গেছে। আমি যে কেকটা বানিয়েছিলাম দেখো, সেই কেকটাই কিন্তু আমরা দুজনে মিলে কাটছি। এবার হচ্ছে কেক খাওয়ানোর পালা। আর পাশের থেকে আমাদেরকে যা খুশি না তাই বলছিল, আর এত হাসাচ্ছিল কি আর বলবো, ক্যামেরাম্যানও প্রচুর হাসাচ্ছিল আমাকে। দেখতে দেখতে যে কিভাবে একটা বছর কেটে গেল সত্যি কথা বুঝতেই পারিনি। যখন একটা বছর হয়ে গেল তখন মনে পড়লো যে ও এক বছর হয়ে গেছে। যাই হোক, আমাদের বিবাহবার্ষিকী তো চলে গেল, এরপরে কিন্তু আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে, কারণ এরপরেই কিন্তু আমার দিদির বিয়ে। তোমাদের ভালোবাসাতেই কিন্তু আমি এত ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি। দেখো আমার অবস্থা, আমার বর আমাকে কেক খাওয়াচ্ছে আর আমি ফটো তোলার জন্য এরকম নমুনা করছি। তো চলো আজকের ভিডিও এই অবধি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাইকে টাটা।